रामायण देख के बच्चे सुधर जाते हैं, मुझे देख के बिगड़ जाएंगे।
উর্ফি জাভেদ বেশ জনপ্রিয় একটা নাম, বলিউড অ্যাক্ট্রেস। তিনি জন্মেছিলেন উত্তরপ্রদেশের লখনৌ জেলার। তার কিছু বক্তব্য নিয়েই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ করব। তো শুনে নেওয়া যাক তিনি কি বলছেন আসলে।
रामायण देख के बच्चे सुधर जाते हैं, मुझे देख के बिगड़ जाएंगे।
প্রথমের ভিডিও ক্লিপটাতে উনি বলেছেন, রামায়ণ দেখে কি বাচ্চারা শুধরে যায় যে আমাকে দেখে বিগড়ে যাবে? বিষয়টা কি বলুন তো, আপনার বুঝতে একটু ভুল হয়েছে। রামায়ণ মহাভারতের অনুষ্ঠান প্রচারের যে ভিডিওগুলো দেখানো হয় সেই ভিডিওর সঙ্গে আপনার এই ভালগার ভিডিওগুলোর তুলনা করাটাই আপনার সবথেকে বড় অপরাধ। আপনার দেহ প্রদর্শনের যে ভিডিওগুলো আপনি সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তার জন্য রোজ রোজ পোস্ট করেন, সেই ভিডিওগুলোর থেকে রামায়ণ মহাভারতের ভিডিওতে অনেকটাই পার্থক্য রয়েছে এবং সেই পার্থক্যটা বুঝতে হলে আপনাকে আগে মানুষ হতে হবে। আমি জানি না আপনি নিজের শরীরকে ঠিক কোন পরিমাণে প্রোডাক্টে পরিণত করে ফেলেছেন, তাই সমাজের কাছে যে কতটা অপ্রীতিকর এবং দৃষ্টিকটু তা হয়তো আপনি বোঝেন না বা বোঝার চেষ্টাও করেন না। তাই এবার থেকে আপনি আপনার ভালগারিটিকে নিজের সঙ্গেই তুলনা করুন, রামায়ণ মহাভারতের কোনো ক্লিপের সঙ্গে নিজের ভিডিওর তুলনা করে নিজেকে হাসির খোরাক বানাবেন না।
मैं तो इस्लाम के नाम पे धब्बा हूँ, मैं तो मुसलमान के नाम पे ये हूँ वो हूँ, मेरे खिलाफ फतवा जारी कर देना चाहिए, मेरे कपड़े ये नहीं, मेरे कपड़े वो नहीं, blah blah blah. You know Quran में ये कहीं पे भी नहीं लिखा है कि आप एक औरत को फोर्सिबली पर्दा कराओ। आई I mean mean, ये ज़रूर लिखा है कि हाँ एक औरत को पर्दा करना चाहिए, बट ये नहीं लिखा है कि अगर वो नहीं करी तो ज़बरदस्ती उसको।
দ্বিতীয় ক্লিপটাতে উনি বলেছেন কোরআন সম্পর্কে, যে কোরআনে নারীদের পর্দা করার কথা লেখা আছে কিন্তু জোর করে কাউকে পর্দা করার কথা উল্লেখ নেই। প্রথমেই বলে রাখি, কোরআন সম্পর্কে সত্যিই আমার কোনো ধারণা নেই এবং আমি কোরআন সম্পর্কে সঠিক তথ্য জানি না। তবে আমার ন্যূনতম জ্ঞান থেকে এইটুকু বলতে পারি, কোরআনে যা কিছুই লেখা থাকুক না কেন সেখানে কোনোভাবেই আপনার এই অশালীন ভিডিও করা বা অশালীন পোশাক আশাক পরাকে সমর্থনযোগ্য কোনো কথাই লেখা নেই। হ্যাঁ, হতে পারে কোনো নারীকে জোর করে পর্দা করানো উচিত নয়, কিন্তু আপনি যেগুলো করে বেড়াচ্ছেন সেগুলো আদতেই নোংরামি এবং অশ্লীলতা। তাকে কোরআনের দোহাই দিয়ে নিজের দোষ ঢাকতে আসবেন না। হতেই পারে আপনি আপনার ধর্মগ্রন্থ মানেন না, একজন মুসলিম মেয়ে হয়েও আপনার ধর্মগ্রন্থের কোনো লাইন আপনি পড়েও দেখেননি। কোরআনের অবমাননা করার জন্য আপনার মুসলমান সম্প্রদায়ের মানুষেরা আপনাকে মুসলমান হিসেবে মানুক আর না মানুক, আপনি যে অশ্লীলতা ছড়িয়ে বেড়াচ্ছেন তার জন্য আপনাকে মানুষ হিসেবে ভাবতেও আমাদের মতো সাধারণ মানুষদের লজ্জা লাগছে। কারণ একজন মানুষ কখনোই শুধুমাত্র পাবলিসিটির জন্য এইভাবে নিজেকে পণ্য কখনোই বানায় না। হয়তো আপনি এই ভালগারিটি, নোংরামি এবং পোশাক ছাড়া বাইরে বেরিয়ে এসে অনেক পপুলারিটি পেয়েছেন, অনেক পাবলিসিটি পেয়েছেন, কিন্তু কি বলুন তো, মানুষ হিসেবে আপনি যথেষ্ট নিকৃষ্ট মনের পরিচয় বহন করে চলেছেন। আপনার মন মানসিকতা সত্যিই যদি ভালো হতো তাহলে একটু হলেও সমাজের কথা চিন্তা করতেন।
हम सब इस्लाम अपना ले, पूरी ह्यूमन काइंड इस्लाम अपना ले या हिंदुइज्म अपना ले या क्रिश्चियनिटी अपना ले, इससे फायदा क्या है?
আপনার কথা অনুযায়ী আপনি বলেছেন পৃথিবীর সকল মানুষ যদি খ্রিস্টান ধর্ম অবলম্বন করে কিংবা ইসলাম ধর্ম অবলম্বন করে কিংবা হিন্দু ধর্ম অবলম্বন করে, তাহলে কি আসল মানুষ শিক্ষিত হতে পারবে? কি বলুন তো, আপনি কোন ধর্মের মানুষ কিংবা আপনি কোন ধর্মকে মেনে চলেন সেটা আপনার পরিচয় নয়। আপনার পরিচয় হলো আপনার মানবিকতা বোধ। আপনি সমাজকে কি শিক্ষা দিচ্ছেন সেই দৃষ্টিভঙ্গিতে বিচার হয় আপনি কেমন মানুষ। তাই সমাজকে এমন কিছুই শিক্ষা দিন যে শিক্ষা থেকে আগামী প্রজন্ম সত্যি সত্যিই ভালো কিছু শিখতে পারবে। আমিও এটা মানি এবং বিশ্বাস করি নারী স্বাধীনতায় পোশাক আশাক একটা বিরাট ভূমিকা পালন করে, কিন্তু তার মানে এই নয় নিজেকে বেআব্রু করে সবাইকে দেখাতে হবে। আপনি যা করছেন তা অশ্লীলতা, তা অপমানজনক এবং সমাজের জন্য একটা ক্ষতিকারক দিক বহন করছে। তাই একজন নারী হয়ে আমার মনে হলো এই প্রতিবাদটা করা দরকার ছিল। এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করুন যাতে সমাজের প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তা পৌঁছে যায় যে পৃথিবীর প্রত্যেকটি নারী তাদের বেআব্রু করাটাকে স্বাধীনতার নাম দেয় না, বরং সেটাকে লজ্জা এবং অশালীন হিসেবেই প্রকাশ করে। ধন্যবাদ।